হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো তোমাদের বলেছিলাম মেলার ভিডিও নিয়ে চলে আসবো, তো চলে এসেছি মেলার ভিডিও নিয়ে। এই দেখো মাম্মাম মানে গাড়িতে বসেছে, তো মাম্মামকে নিয়ে আমরা একটু মেলায় ঘুরতে গেছিলাম। আর আশেপাশে তখন অতটা লোক হয়নি, আস্তে আস্তে ভিড়টা হয়েছে রাতের দিকে। আশেপাশে দোকান অনেক। তো তারপরে দেখো এর থেকে নেমে আর মামাম এখানে একটু নাচ গান বাজছিল, ওই জন্য নাচছিল। আর আমরা একটু খেয়ে নিলাম ঘুগনি। আর আশেপাশে প্রচুর দোকান বসেছে, আইসক্রিম, পাপড়ি চাট, মানে সব মেলায় সব ধরনেরই দোকান বসেছে। ছোট মেলা কিন্তু সব রকমই কিছুই পাওয়া যাচ্ছে। এধারে খেলনার দোকান আছে, আর এটা হচ্ছে ঘুগনির দোকান, আর তার পাশে হচ্ছে স্প্রিং পটেটোর দোকান। তো এই হচ্ছে মেলা। তারপর দেখো একটু স্টেশনারি দোকানে ঘুরু ঘুরু করছিলাম, দেখো কি সুন্দর সুন্দর কানের দুল, হার, কিছুই কিনে দিল না, তা কি করা যাবে। আর কি সুন্দর লাগছে দেখতে এগুলো না। তো এগুলো কিনিনি, মানে জাস্ট দেখছিলাম, দেখে আর চলে এসেছিলাম। তো তারপরে দেখো এখানে মায়ের জন্য একটু বাদাম আর খাস্তা নিয়েছিলাম খাওয়ার জন্য, যে বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো, তো সেইগুলোও নিয়ে নিয়েছিলাম একটু নিয়ে, আর বাড়ি চলে এসেছি মেলায় একটু ঘুরে। ও হ্যাঁ, আর একটা জিনিস তো তোমার সাথে শেয়ার করা হয়নি। তো এখানে প্রোগ্রাম চলছিল, মানে নাচ হচ্ছিল আর গানও হচ্ছিল। তো অর্কেস্ট্রার বলতে পারো বা ফাংশন তোমরা যেটা বলো, তো সেটাই হচ্ছিল। আমরা বেশ কিছুক্ষণ দেখেছি, এনজয় করেছি, করে আর বাড়ি চলে এসেছিলাম। তারপর বাড়ি চলে এসেছি। আর এই দেখো চাঁদটা কত সুন্দর লাগছে না, চারিদিকে মানে সাদা সাদা মেঘ ভাসছে, মনে হচ্ছে না সমুদ্রের পাড়ে থেকে মানে চাঁদটা উঠে আসছে। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই, টাটা।